আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই শৈত্যপ্রবাহ এবং কুয়াশা বেল্ট আরও তীব্র আকার ধারণ করেছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জারি করা হলো ভয়ঙ্কর সতর্কবার্তা। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম এবং ত্রিপুরা রাজ্যের আকাশ ঢেকে রয়েছে কুয়াশাচ্ছন্ন গভীর সঞ্চালনশীল মেঘমালায়। উত্তরের হিমালয় থেকে ঘন্টায় 7 থেকে 8 কিলোমিটার বেগে ধেয়ে আসছে শৈত্যপ্রবাহ কনকনের ঠান্ডা হাওয়া। তাপমাত্রা নেমে গিয়েছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরকম পরিস্থিতি আরও চলতে পারে আগামী 6 জানুয়ারি 2026 মঙ্গলবার পর্যন্ত। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কিছু স্থানে আজকে রাতের সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জ 9.8 degree Celsius, Jessore 11.5 degree Celsius, Sirajganj 11 degree Celsius, Kurigram 11.3 degree Celsius, Comilla 11.5 degree Celsius, Patuakhali 11.8 degree Celsius. এছাড়াও রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের অধিকাংশ স্থানেই রাতের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের নিচে। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি ঘনীভূত হয়ে ভারতের শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনতে শুরু করেছে। এছাড়া জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই উত্তরবঙ্গের কয়েকটি অঞ্চলে আংশিক গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 29 ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 30 ডিসেম্বর মঙ্গলবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস ইউরোপিয়ান ভূ-উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দেশের 8 বিভাগের 64 জেলার আকাশেই প্রবেশ করেছে কুয়াশা বেল্টের প্রভাব এবং আমরা দেখতে পাচ্ছি তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে চারপাশ। রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ তীব্র ঘন কুয়াশা এবং ঘন কুয়াশাচ্ছন্ন মেঘমালায় ঢেকে রয়েছে এবং দেখা মিলছে না সূর্যের। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলগুলোর আকাশেও ঘন কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কুয়াশা বেল্টের প্রভাব বিরাজমান রয়েছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর আকাশেও দেখা মিলছে না সূর্যের, তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে চারপাশ। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশেও দেখা মিলছে না সূর্যের এবং তীব্র ঘন কুয়াশা বেল্ট অবস্থান করছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও ঘন কুয়াশায় ঢেকে রয়েছে এবং সূর্যের দেখা মিলছে না, কোথাও কোথাও সারাদিন এরকম অবস্থা রয়েছে।
রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোর আকাশটাও তীব্র ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোথাও সারাদিনেও দেখা মিলছে না সূর্যের। এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, এদিকে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর এই অঞ্চলগুলোর আকাশেও মোটামুটি কুয়াশা বেল্ট অবস্থান করছে। সেই সাথে উত্তরবঙ্গ, পুরুলিয়া, মালদা, ইসলামপুর, এদিকে কোচবিহার, ধুবড়ী, তুরা, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতেও এবং আসামের দিকেও দেখতে পাচ্ছি তীব্র ঘন কুয়াশা বেল্ট অবস্থান করছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর অঞ্চলগুলোতেও তীব্র ঘন কুয়াশা বেল্ট অবস্থান করছে এবং আংশিক পরিসরে মিজোরাম এবং মেঘালয়ের দিকে শৈত্যপ্রবাহের সাথে আংশিক ঘন কুয়াশাটা অবস্থান করছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি হিমালয় থেকে তীব্র ঘন কুয়াশা বেল্ট কিন্তু বাংলায় কয়েকদিন অবস্থান করতে পারে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি হিমালয় থেকে ধেয়ে আসা কনকনে ঠান্ডা বাতাসের কারণে দেশের তাপমাত্রা নেমে যেতে শুরু করেছে হিমাঙ্কের কাছাকাছি এবং দেশের আকাশে একটি শক্তিশালী কুয়াশা বেল্ট অবস্থান করছে। এর প্রভাবে দেখা মিলছে না সূর্যের। এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈত্যপ্রবাহ এই মুহূর্তে অবস্থান করছে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ উত্তরাঞ্চল রংপুর বিভাগে। বিশেষ করে রংপুর, এদিকে রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতেও তীব্র শৈত্যপ্রবাহ এই মুহূর্তে অবস্থান করছে। প্রিয় দর্শক, মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি দেশের আকাশে আংশিক কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও 97 থেকে 98% পর্যন্ত মেঘমালায় ঢেকে রয়েছে। এদিকে উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 98 থেকে 99% পর্যন্ত ঘন কুয়াশাচ্ছন্ন মেঘমালায় ঢেকে রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত, 80 থেকে 90% পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। সেই সাথে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 50 থেকে 60% পর্যন্ত কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি মোটামুটি 11 থেকে 12% পর্যন্ত, খুলনা বিভাগেও দেখতে পাচ্ছি 10 থেকে 20% এবং চট্টগ্রাম বিভাগেও কোথাও কোথাও দেখতে পাচ্ছি 60 থেকে 70% পর্যন্ত কুয়াশাচ্ছন্ন মেঘমালা বাংলার আকাশে অবস্থান করছে। বিহারের দিকে কিন্তু একটি শক্তিশালী মেঘখণ্ড অবস্থান করছে। এর প্রভাবে আমরা দেখতে পাবো জানুয়ারির প্রথম সপ্তাহে উত্তরাঞ্চল, এদিকে আমরা দেখতে পাবো শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও আংশিক গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের মধ্যেই দেশের তাপমাত্রা নেমে যেতে পারে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বিশেষ করে উত্তরাঞ্চল, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে দুই এক জায়গায় দেখতে পাবো 10 ডিগ্রি এবং অধিকাংশ জায়গাতেই শেষ রাতের দিকে এবং সকালের দিকে তাপমাত্রা নেমে যেতে পারে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আগামীকাল সকালের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 12 থেকে 13 ডিগ্রি, কোথাও কোথাও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 11 থেকে 12 ডিগ্রি, কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে দেখতে পাবো রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 12 থেকে 13 ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান, উত্তরবঙ্গ, মালদা, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ী, তুরা, আসাম এই অঞ্চলগুলোতেও আমরা দেখতে পাবো তীব্র শৈত্যপ্রবাহ অবস্থান করতে পারে এবং তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের কোঠায় নেমে যেতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও মোটামুটি 11 থেকে 12 ডিগ্রি, মিজোরাম এবং মেঘালয়ের দিকে দেখতে পাবো 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের কোঠায়ও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই ঢেকে রয়েছে কুয়াশাচ্ছন্ন গভীর সঞ্চালনশীল মেঘমালায়। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় সবগুলো রাজ্যের আকাশই তীব্র ঘন কুয়াশা বেল্টের প্রভাবে ঢেকে রয়েছে। এবং প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এদিকে বিহারের দিকেও একটি গভীর সঞ্চালনশীল মেঘমালা রয়েছে। এর প্রভাবে কিন্তু প্রিয় দর্শক দেখতে পাবো আগামী কয়েকদিন বাংলার আকাশে কুয়াশা বেল্টের প্রভাবটা বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর থেকে ধেয়ে আসা কনকনে ঠান্ডা বাতাসের প্রভাবে তাপমাত্রা নেমে যেতে শুরু করেছে হিমাঙ্কের কাছাকাছি। বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে, তবে বঙ্গোপসাগরের গভীরে একটি লঘুচাপ রয়েছে, যেটি কিন্তু ইতিমধ্যেই ভারতের শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলগুলোতে আস্তে আস্তে আঘাত আনতে শুরু করেছে। এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সতর্কবার্তা নেই ভ্রমণকারীদের জন্য এবং মাছ ধরার নৌকার জন্য কোনো সতর্কবাণী দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।